একটা মেয়ে তখনই সুখী হয় যখন তার স্বামী তাকে বোঝে, মূল্যায়ন করে, ভালোবেসে আগলে রাখে। হোক না দরিদ্র, তাতে কি আসে যায়, স্বামী কেয়ার করলে নুন পান্তাতেও সুখী থাকা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার পরিবারকে নিয়ে। বরাবরের মতো আজকেও নতুন একটি ভিডিও শেয়ার করব আপনাদের মাঝে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করছি, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সবল রাখুক। আজকে আমার হাজব্যান্ড বলল যে আমি খিচুড়ি মাখিয়ে দেই, দেখো কেমন হয়। তো বললাম যে ঠিক আছে মাখাও। তো আমি সব কিছুই গুছিয়ে দিলাম। আর এই যে আজকে খিচুড়ি মাখাচ্ছে, সে সব কিছুই যেটুকু পারে সবসময়ই সাহায্য করে। এটা দায়িত্ব নাকি ভালোবাসা সেটা আমি জানি না, তবে সব সময় সব কাজই করে দেয়, যাকে বলে কেয়ারিং হাজবেন্ড। জীবনে আর কিছু পাইছি আর না পাইছি, আলহামদুলিল্লাহ কেয়ারিং একজন হাজবেন্ড পেয়েছি, যে কিনা নিজের চেয়েও আমাকে বেশি ভালোবাসে। আমার আপদে বিপদে সবসময় আলহামদুলিল্লাহ আমার সাথেই আছে, ছায়া হয়ে। বিয়ের আগে একটা মেয়ের ভরণ পোষণের দায়িত্ব, ভালো মন্দের দায়িত্ব থাকে তার বাবা মায়ের হাতে, আর বিয়ের পর সেটা থাকে তার হাজব্যান্ডের হাতে। একজন স্বামী যদি চায় যে তার স্ত্রীকে সে অনেক ভালো রাখবে, সুখে রাখবে, সে সেটা পারে। আবার সে যদি চায় যে না, দুনিয়ার সবচেয়ে দুঃখী মানুষ, তার স্ত্রীকে সেই রকম করে রাখবে, সে তাও পারবে। একটা স্বামী যদি চায় সে সব কিছুই পারে। ধন সম্পদ অর্থবিত্ত অনেক থাকলেই যে সুস্থ থাকে মানুষ, ভালো থাকে, সেটা কিন্তু না। কুড়ে ঘরেও শান্তি আছে যদি সেখানে সুন্দর একটা মানুষ থাকে, ভালো একটা পরিবেশ থাকে আর কেয়ারিং একটি হাজব্যান্ড থাকে, তাহলে আর কিছুই লাগে না। আর এই যে আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করছে, সে সব কাজেই যেটুকু পারে আমাকে সাহায্য করে। আর এই যে বড় মাছ নিয়ে আসছে, নিয়ে এসে সেই বিপদে পড়ছে। তো বড় মাছ আসলে ওইভাবে আমিও বেশি বড় মাছ করতে পারি না, আর বাবুকে নিয়ে ওইভাবে সম্ভবও হয় না, আর মাও ওইভাবে অতটা সুস্থ না। তে বললো যে আমি মাছ কুটে দিচ্ছি, আর বড় মাছ হলে সেই কুটে দেয়। সবসময় দেখা যায় যে বোঝে আমাকে। আমি কথাগুলো বললাম, আসলে অর্থ সম্পদ টাকা পয়সা থাকলেই যে সুখে থাকা যায় তা কিন্তু না।
আমার হাজব্যান্ডের যে অনেক টাকা পয়সা আছে, আমরা অনেক ধনী, তা কিন্তু না। আমরা সিম্পলভাবে জীবনযাপন করি, তারপরেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি। আর আজকে Pangas মাছ নিয়ে আসছে। আমার ছেলে মেয়ে Pangas মাছটা একটু আসলে পছন্দ করে, আর অন্য মাছ হলে ওদেরকে গালে তোলা খাওয়া দিতে হয়, একটু ঝামেলাও হয়। আর এই Pangas মাছটা ভুনা করে দিলে ওরা ভালোভাবে খেতে পারে, হাত দিয়েই খায়, সেজন্য আর কি Pangas মাছটাই নিয়ে আসছে। আর আমার হাজব্যান্ডই কুটে দিয়েছে, ওই সাথে ধুয়ে দিল। আর এই যে আমার মা মাছটা রান্না করবে। আসলে আমার মায়ের হাতের রান্নাটাও কিন্তু খুব ভালো লাগে, আর আমার হাজব্যান্ড অনেক ভালো। লোকে বলে চকচক করলে নাকি সোনা হয় না, তার ব্যবহার আচার এত ভালো, সে অল্প সময়ের মধ্যেই মানুষকে আপন করে নেয়। সে শুধু দেখতে সুন্দর না, আল্লাহ দিলে তার মনটা অনেক ভালো। আসলে আমি চেহারা দিয়ে মানুষকে বিবেচনা করি না, কিন্তু তার চেহারাও যেমন তার গুণও তেমন, সব মিলিয়ে সে অনেক ভালো। আর একটা মেয়ের স্বামী যদি ভালো থাকে, মানে তাকে আর কি বোঝে, তাহলে আর বেশি কিছু লাগে না, সুখে থাকতে বেশি কিছু লাগে না। আর আমারও তেমন কোনো কিছু ওইভাবে অত বেশি চাহিদা নেই। আলহামদুলিল্লাহ আমার স্বামীর আয় রোজগার যেমন, আমি সেইটুকুতে অনেক সুখে আছি। আমি সবসময় বলি যে না, এই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেভাবে নেয় এইভাবেই আমরা অনেক সুখী। আর এই যে tamato নিয়ে আসছে, টমেটোগুলো খুবই সুন্দর, দেখতেই খুব সুন্দর দেখা যাচ্ছে, ক্যামেরাতেও খুব সুন্দর দেখা যাচ্ছে, এমনিতেও খুব সুন্দর। আর আমার ছোট ছেলে tamato খুব পছন্দ করে, কিন্তু ও অসুস্থ হওয়ার পর থেকে ওকে আর tamato দেইনি। কিন্তু এই tamato দেখার পর আমার ছেলে তো একদম পাগল হয়ে গেছে। তো আমার বড় ছেলে তাড়াতাড়ি করে ধুয়ে এনে দিল একটা। আসলে ওইভাবে তো খেতে পারে না, শুধু নিয়ে হাত দিয়ে চটকায় রস বের হয়, ও খুব খুশি হয় এটা দেখে। আর আমার ছেলে মেয়ে সালাদ পছন্দ করে, সেই জন্যই আমার মা দেখা যায় যে আমার ছেলে মেয়েদের পছন্দের খাবারগুলোই আনতে বলছে, সেইগুলোই নিয়ে আসছে। আর আমার মায়ের আসলে অন্য কোনো আর নাতি নাতনিও নেই, শুধু আমি একা আর আমার দুই ভাই। সেজন্য আমার ছেলে মেয়েরা মানে যেটাতে খুশি থাকবে, ভালো থাকবে, যেটা খেতে ইচ্ছা, সে সব সময়ই ওইগুলোই আর কি করার চেষ্টা করে। আবার এখন তরকারি রান্না করলেও ঝাল কম দেয়, যে বাবুরা খেতে পারবে না।
আর এই যে আমার মা দুপুরে রান্না করলো, বললাম যে গ্যাসের চুলাই রান্না করো, মা খালো গ্যাসের চুলার উপরেই, বললাম এইখানেই দাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো না, সে মাটির চুলায় রান্না করবে, বলে যে না মাটির চুলার রান্না বেশি মজা হয়, সেই জন্য মাটির চুলাতেই রান্না করে নিয়ে আসলো। আর রাইস কুকারে ভাত দিছিল দুপুরের সময়, তাড়াহুড়া করে ওইভাবে ছেলে মেয়েদেরকে নিয়ে একটু ঝামেলাই হয়ে যায়। আর এ বাড়িতে এসে বেশি ঝামেলা হচ্ছে না, 15 দিন, আজকে 13 দিন আসছি, এ কয়েকটা দিন তো ভালোই গেল, কিন্তু বাড়িতে গিয়ে দুপুরের রান্না 3 বেলা রান্না করতে হবে। আর দুপুরের রান্নাটা ঝামেলার রান্না, 2-3 রকম তরকারি বানাতে হবে, মাটির চুলায় রান্না করতে হবে। এইখানে এসে রাইস কুকারে শুধু ভাতের চাউলটা শুধু ধুয়ে দেব, তাই কেমন যেন লাগে। কিন্তু বাড়িতে মাটির চুলায় রান্না করা, তারপরে আমার কোনো ঝামেলা মনে হয় না। এটা কেমন যেন আমি নিজের থেকেই বুঝতে পারি না যে এমন কেন হয়। বাড়িতে এত কাজ করি তারপরেও কিছু মনে হয় না, আর এই বাড়িতে এসে শুধু রাইস কুকারে ভাতের চাউলগুলো ধুয়ে দেব, তাই কেমন যেন লাগে। আর এই যে মিষ্টি কুমড়া, আমার ছেলের খুব পছন্দের একটি খাবার, সেই জন্য মিষ্টি কুমড়াও নিয়ে আসছে। আর আমার মাও ভর্তা পছন্দ করে এই খাবারটা, তো পরে ভর্তা দিল। আর আমি আমার ছেলে মেয়েদেরকে এখন খাবারটা বেড়ে দেব, গোসল করাই নিয়ে আসছি। ছোটো বাবুকেও ঘুম পাড়িয়ে দিছি, ও ঘুম পাড়ছে। তারপর একটু ঠান্ডা লাগছিল, ওকে ওষুধ খাওয়াইছি, আর ও বেশি ঘুম পাড়তেছে। আর আমার ছেলেকে আর মেয়েকে দুইজনকে সবসময় একই রকম জিনিস দেই, আর ওরা একরকম জিনিস না দিলে আর কি ঝামেলা করে, সেজন্য দুইজনকে একই মাছ দিছি আর একই রকম প্লেটে দিছি। আর এই যে আজকে বৃষ্টি হচ্ছে, 2 দিন আগেও বৃষ্টি হয়েছিল, কিন্তু সেদিন একটু কমই হয়েছিল, কিন্তু আজকে ঝড়ের মতো আগে বাতাস হয়েছে, তারপর বৃষ্টি। আর আমার ছেলে মেয়েরা তো খুব খুশি এই বৃষ্টি দেখে। আমি দরজা তালা দিয়ে রাখছিলাম, দুইজনই বের হবে, বের হয়ে বলছে যে আমরা হচ্ছে আম কুড়াবো, সেই জন্যই আর কি আরও তালা দিয়ে রাখছি। দুইজনই খুব দুষ্টু, বড়টা যা করতে চায় ছোট জন তাই করবে। আর এই যে khichuri ranna করা হয়েছিল, আর এই মাংসটা আগের দিন রান্না করা, রাতে রান্না করছে, ওর বাবা আসছিল, সকালে খিচুড়ি খাবো, তো সকালে রাতের মাংস ছিল, সকালে khichuri ranna করা হয়েছে।